রাতের নিস্তব্ধতায় যখন পৃথিবী ঘুমিয়ে পড়ে, তখন একজন পুরুষের শক্তি, আত্মবিশ্বাস আর সহ্য শক্তির আসল পরীক্ষা শুরু হয়। সারাদিনের পরিশ্রম শেষে শরীর ক্লান্ত হয়ে পড়ে, মন হারিয়ে যায় ব্যস্ততার ভিড়ে। কিন্তু সেই সময়েও একজন পুরুষ চায় যেন তার শক্তি, তার প্রাণশক্তি টিকে থাকে। আর এখানেই আসে সেই আশ্চর্য উপাদান, সাবুদানা। অনেকেই সাবুদানাকে শুধু সাধারণ খাবার মনে করে, কিন্তু আপনি জানলে অবাক হবেন, এই ছোট্ট সাদা দানাগুলোর ভেতরে লুকিয়ে আছে এমন শক্তি যা একজন পুরুষকে রাতের বেলায় ঘোড়ার মতো শক্তিশালী করে তুলতে পারে। প্রাচীন আয়ুর্বেদ থেকে শুরু করে আধুনিক গবেষণায় দেখা গেছে, সাবুদানার পুষ্টিগুণ শুধু শরীর নয়, মানসিক শক্তিকেও জাগিয়ে তোলে। আপনি যদি বুঝতে পারেন কিভাবে, কখন আর কতটা পরিমাণে সাবুদানা খেতে হবে, তাহলে এই উপাদান আপনার জীবনে এমন পরিবর্তন আনবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। আজকের এই ভিডিওটি এমনই এক বাস্তব তথ্য নিয়ে সাজানো, যেখানে আমরা জানব কেন সাবুদানাকে বলা হয় পুরুষদের গোপন শক্তির উৎস, কেন ভারতীয় উপমহাদেশে শত শত বছর ধরে বিয়ের আগে ছেলেমেয়েদের ডায়েটেই সাবুদানা রাখা হতো, আর কিভাবে এই ক্ষুদ্র দানা আপনার হারানো উদ্যম, মনোযোগ আর আত্মবিশ্বাস ফিরিয়ে আনতে পারে। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ মাঝপথে ছেড়ে দিলে আপনি মিস করবেন এমন কিছু তথ্য যা আপনার জীবনই বদলে দিতে পারে। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তবে এখন একটি লাইক দিন, নিচে কমেন্ট করে জানান আপনার মতামত, আর আপনার পরিচিত বন্ধুদের সাথে শেয়ার করুন, কারণ আপনার শেয়ার করা একটি ভিডিও কারো জীবনে শক্তির নতুন আলো জ্বালিয়ে দিতে পারে। আর যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই AH Motivation চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানেই আপনি প্রতিদিন পাবেন এমন সব বাস্তব, অনুপ্রেরণামূলক এবং প্রয়োগযোগ্য ভিডিও যা আপনার জীবনে বাস্তব পরিবর্তন আনবে, অন্তর থেকে বাহির পর্যন্ত। চলুন তাহলে জেনে নিই কিভাবে সাবুদানা একজন পুরুষকে করে তুলতে পারে অদম্য, শক্তিশালী এবং আত্মবিশ্বাসী। প্রথম উপায়, সাবুদানার প্রোটিন শক্তি ও পুরুষের অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধির রহস্য। প্রথমেই জেনে রাখা দরকার, সাবুদানার আসল শক্তি তার সরলতায়। এটি দেখতে যত সাধারণ, ভেতরের কার্যক্ষমতা তত গভীর। সাবুদানা তৈরি হয় ট্যাপিওকা রুট থেকে, যা কার্বোহাইড্রেটের পাশাপাশি উচ্চমাত্রায় প্রোটিন এবং খনিজে ভরপুর। এই প্রোটিনই একজন পুরুষের শরীরের প্রধান জ্বালানি। প্রোটিন শরীরের টিস্যু তৈরি করে, পেশি শক্তিশালী করে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল এটি টেস্টোস্টেরন হরমোনের উৎপাদন বাড়ায়। এই হরমোনই একজন পুরুষের শক্তি, আত্মবিশ্বাস এবং যৌবনের প্রতীক। তাই যখন কেউ নিয়মিতভাবে সঠিক পরিমাণে সাবুদানা খায়, তখন তার শরীরের প্রাকৃতিক হরমোন ব্যালেন্স ঠিক থাকে, যা তাকে মানসিকভাবে স্থির ও শারীরিকভাবে শক্তিশালী করে তোলে। অনেক সময় পুরুষরা অভিযোগ করেন যে রাতে শক্তি টেকে না, মনোযোগ হারিয়ে যায়, শরীর ক্লান্ত লাগে। এগুলো আসলে শরীরে প্রোটিন ও মিনারেল ঘাটতির লক্ষণ। সাবুদানা সেই ঘাটতি পূরণ করে একদম প্রাকৃতিকভাবে, আর এতে এমন অ্যামাইনো অ্যাসিড রয়েছে যা শরীরের কোষগুলোকে পুনর্গঠন করে। এটি এমনভাবে কাজ করে যেন শরীরের ভেতরের ক্লান্ত কোষগুলোকে নতুন করে জাগিয়ে দেয়। তবে শুধু সাবুদানা খেলেই হবে না, জানতে হবে কখন এবং কিভাবে এটি খাওয়া উচিত।
রাতে ঘুমানোর আগে সাবুদানা দুধে ভিজিয়ে রেখে খাওয়া সবচেয়ে উপকারী, কারণ তখন শরীর দীর্ঘ সময় বিশ্রামে থাকে আর সেই সময় সাবুদানার পুষ্টিগুণ সহজে শোষিত হয়। আবার অনেকে এটি রাতে হালকা দুধের সাথে খান, এটিও কার্যকর। এতে শরীর পায় ধীরে ধীরে মুক্তি পাওয়ার শক্তি, যা পুরো রাত জুড়ে শক্তি ধরে রাখে। আরেকটি বড় গোপন বিষয় হল, সাবুদানার মধ্যে থাকা আয়রন ও ক্যালসিয়াম পুরুষের রক্ত সঞ্চালন বাড়ায়, ফলে শরীরে উষ্ণতা ও শক্তির প্রবাহ তৈরি হয়। সেই প্রবাহই রাতে আপনাকে ঘোড়ার মতো প্রাণবন্ত করে তোলে। এখানে আরও একটি বিষয় মনে রাখা দরকার, অনেক পুরুষ অতিরিক্ত ক্লান্তি বা মানসিক চাপের কারণে ধীরে ধীরে দুর্বল হয়ে পড়েন। সাবুদানা সেই মানসিক ক্লান্তি দূর করতে সাহায্য করে, কারণ এতে গ্লুকোজ থাকে, যা মস্তিষ্কের জ্বালানি হিসাবে কাজ করে। যখন আপনার মস্তিষ্ক সজাগ থাকে, তখন শরীরও সক্রিয়ভাবে কাজ করে। অর্থাৎ সাবুদানা একসাথে আপনার শরীর ও মনের ভারসাম্য রক্ষা করে। আরও অবাক করা ব্যাপার হলো, এটি হজমেও সাহায্য করে। অনেক পুরুষ রাতে ভারী খাবার খেয়ে হজমের সমস্যা অনুভব করেন, ফলে শরীর ভারী লাগে, ঘুম ভালো হয় না। কিন্তু সাবুদানা সহজপাচ্য হওয়ায় এটি শরীরকে ভারমুক্ত রাখে এবং হজম শক্তি উন্নত করে। এর ফলে শরীর পায় সতেজতা, যা পরোক্ষভাবে পুরুষের অন্তর্নিহিত শক্তি বাড়ায়। আরেকটি বৈজ্ঞানিক দিক হল, সাবুদানায় থাকা জিঙ্ক ও ম্যাগনেশিয়াম হরমোন ব্যালেন্স নিয়ন্ত্রণে রাখে, ফলে যে পুরুষরা দীর্ঘ সময় মানসিক চাপের মধ্যে থাকেন, তাদের জন্য এটি প্রাকৃতিক মেডিসিনের মতো কাজ করে। নিয়মিত সাবুদানা খেলে শুধু শারীরিক নয়, মানসিক আত্মবিশ্বাসও বাড়ে। তবে ভুলে যাবেন না, এর সবচেয়ে বড় রহস্য এর ধীরে ধীরে শক্তি মুক্তি দেওয়ার ক্ষমতা। আপনি যদি খালি কার্বোহাইড্রেট খান, তাহলে তা হঠাৎ শক্তি দেয়, পরে ক্লান্তি আসে। কিন্তু সাবুদানা ধীরে ধীরে শক্তি দেয়, ফলে সারা রাত আপনি শক্তিশালী থাকেন। এই কারণেই প্রাচীন ভারতের যোদ্ধারা যুদ্ধের আগে সাবুদানা খেতেন, কারণ এটি তাদের দীর্ঘস্থায়ী শক্তি দিত। আজও সেই সত্য অপরিবর্তিত। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তবে এখনই একটি লাইক দিন, নিচে কমেন্ট করে জানান আপনার মতামত, আর আপনার পরিচিত বন্ধুদের সাথে শেয়ার করুন, কারণ আপনার শেয়ার করা একটি ভিডিও কারো জীবনে শক্তির নতুন আলো জ্বালিয়ে দিতে পারে। আর যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই AH Motivation চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানেই আপনি প্রতিদিন পাবেন এমন সব বাস্তব, অনুপ্রেরণামূলক এবং প্রয়োগযোগ্য ভিডিও, যা আপনার জীবনে বাস্তব পরিবর্তন আনবে, অন্তর থেকে বাহির পর্যন্ত। চলুন তাহলে জেনে নিই কীভাবে সাবুদানা একজন পুরুষকে করে তুলতে পারে অদম্য শক্তিশালী এবং আত্মবিশ্বাসী।
দ্বিতীয় উপায়, সাবুদানার মাধ্যমে রক্ত সঞ্চালন বৃদ্ধি ও পুরুষের স্ট্যামিনা উন্নতি। একজন পুরুষের শক্তির আসল রহস্য তার রক্ত সঞ্চালনে লুকিয়ে থাকে। যত ভালো রক্ত সঞ্চালন, তত ভালো শরীরের অক্সিজেন সরবরাহ, তত তেজস্বী মন এবং তত দীর্ঘস্থায়ী শক্তি।
কিন্তু আজকের ব্যস্ত জীবনে মানসিক চাপ, অস্বাস্থ্যকর খাবার আর অনিয়মিত জীবনযাপনের কারণে অনেক পুরুষের রক্ত সঞ্চালন ধীরে ধীরে দুর্বল হয়ে যায়। এর ফলেই আসে ক্লান্তি, দুর্বলতা এবং সেই আত্মবিশ্বাসের ঘাটতি যা একজন পুরুষের আসল শক্তি কেড়ে নেয়। এখানেই সাবুদানা যেন এক প্রাকৃতিক ওষুধের মতো কাজ করে। সাবুদানার অন্যতম প্রধান উপাদান হল আয়রন, যা রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়াতে সাহায্য করে। আর হিমোগ্লোবিনই হল সেই উপাদান যা শরীরের প্রতিটি কোষে অক্সিজেন পৌঁছে দেয়। আপনি যখন নিয়মিতভাবে সাবুদানা খেতে শুরু করেন, তখন শরীরের রক্তের মান উন্নত হয়, অক্সিজেন সরবরাহ বাড়ে, ফলে শরীরের ভেতরে তৈরি হয় এক নতুন প্রাণশক্তি। এই অক্সিজেন সরবরাহই আপনাকে রাতে প্রাণবন্ত রাখে, মনোযোগ ধরে রাখে এবং মানসিকভাবে ফ্রেশ রাখে। এছাড়া সাবুদানার মধ্যে রয়েছে পটাশিয়াম, যা রক্তনালীগুলোকে প্রশস্ত করে দেয় এবং শরীরের ভেতরে রক্তপ্রবাহকে আরও মসৃণ করে তোলে। যখন রক্ত শরীরের প্রতিটি অংশে অবাধে চলাচল করতে পারে, তখন শরীরের প্রতিটি অঙ্গ সক্রিয় থাকে। এটি শুধু আপনার বাহ্যিক শক্তি বাড়ায় না, বরং অভ্যন্তরীণ ক্ষমতাও বৃদ্ধি করে। রক্ত সঞ্চালন যত ভালো হবে, আপনার হার্ট তত ভালো কাজ করবে, মস্তিষ্ক থাকবে সজাগ এবং শরীর থাকবে চঞ্চল। আরও আশ্চর্যের ব্যাপার হল, সাবুদানার প্রাকৃতিক শক্তি মস্তিষ্ককেও সক্রিয় রাখে। যখন মস্তিষ্কে যথেষ্ট অক্সিজেন ও পুষ্টি পৌঁছায়, তখন মানসিক শক্তি এবং আত্মবিশ্বাস বেড়ে যায়। তখন আপনি শুধু শারীরিকভাবেই নন, মানসিকভাবেও স্থির থাকেন। এর ফলে আপনার দেহ আর মন উভয়ই একসাথে কাজ করতে পারে। একজন পুরুষের জন্য এই মানসিক শক্তি শারীরিক শক্তির মতোই গুরুত্বপূর্ণ, কারণ শক্তি শুধু শরীরের ব্যাপার নয়, এটি মানসিক প্রস্তুতিরও বিষয়। সাবুদানা সেই ভারসাম্য তৈরি করে দেয় সহজভাবে। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল, সাবুদানায় থাকা ম্যাগনেশিয়াম ও ফসফরাস পেশির শক্তি বজায় রাখতে সাহায্য করে। পেশির টান বা দুর্বলতা কমে যায়। এই উপাদানগুলো শরীরের পেশিগুলোতে শক্তি সরবরাহ করে, যা দীর্ঘ সময় ধরে সক্রিয় রাখে। আপনি যখন ঘুমের আগে সাবুদানা দুধ বা মধুর সঙ্গে খান, তখন শরীরে শক্তির প্রবাহ ধীরে ধীরে বাড়তে থাকে। এটি এমনভাবে কাজ করে যেন শরীরের ইঞ্জিন চালু হয়, কিন্তু ক্লান্তি ছাড়ে। পরের দিন সকালে ঘুম থেকে উঠে আপনি নিজেই অনুভব করবেন শরীর কতটা হালকা, মস্তিষ্ক কতটা স্বচ্ছ আর মন কতটা শক্তিশালী হয়ে গেছে। আরেকটি বৈজ্ঞানিক দিক হল, সাবুদানার গ্লুকোজ কন্টেন্ট শরীরকে তাৎক্ষণিক শক্তি দেয় না, বরং ধীরে ধীরে শক্তি সরবরাহ করে। এর মানে হল, এটি হঠাৎ শরীর গরম করে ফেলে না, বরং সারা রাত ধীরে ধীরে শক্তি সরবরাহ করে। এটি শরীরের ভেতরে এমন একটি প্রাকৃতিক শক্তির চেন তৈরি করে, যা পুরুষকে দীর্ঘ সময় প্রাণবন্ত রাখে। অনেক গবেষণায় দেখা গেছে, সাবুদানার নিয়মিত সেবন পুরুষদের শারীরিক সহনশক্তি বাড়ায় এবং হার্টের কর্মক্ষমতা উন্নত করে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, এটি শরীরের টক্সিন দূর করতেও সাহায্য করে। পরিষ্কার রক্ত মানেই পরিষ্কার শক্তি। তাই রক্তে যখন বিষাক্ত পদার্থ কমে যায়, তখন শরীর নিজে থেকেই শক্তিশালী হয়ে ওঠে। এইভাবেই সাবুদানা একজন পুরুষের স্ট্যামিনা, আত্মবিশ্বাস এবং কর্মশক্তি তিনটেই একসাথে উন্নত করে তোলে।
তৃতীয় উপায়, সাবুদানা ও মানসিক প্রশান্তি, পুরুষের আত্মবিশ্বাস পুনরুদ্ধারের গোপন রহস্য। শক্তির আরেকটি দিক আছে যা আমরা অনেকেই ভুলে যাই, তা হল মানসিক শক্তি। একজন পুরুষ যতই শারীরিকভাবে বলবান হন না কেন, যদি মনের ভেতর দুশ্চিন্তা, উদ্বেগ, হতাশা কিংবা আত্মবিশ্বাসের অভাব থাকে, তাহলে তিনি কখনোই পূর্ণ শক্তিতে কাজ করতে পারবেন না। এই মানসিক শক্তির সাথেও সাবুদানার গভীর সম্পর্ক রয়েছে, কারণ সাবুদানার প্রাকৃতিক গঠন শরীরে শুধু শক্তি যোগায় না, এটি স্নায়ুতন্ত্রকেও শান্ত রাখে। যখন আপনি সাবুদানা খান, তখন এতে থাকা গ্লুকোজ ধীরে ধীরে মস্তিষ্কে প্রবেশ করে এবং স্নায়ুকোষগুলোকে জ্বালানি সরবরাহ করে। এর ফলে মানসিক স্থিরতা আসে, চিন্তা শক্তি বাড়ে আর এক ধরনের শান্ত অনুভূতি তৈরি হয়। আজকের যুগে অনেক পুরুষ মানসিক চাপের কারণে শারীরিক দুর্বলতা অনুভব করেন। কাজের চাপ, পারিবারিক দায়িত্ব, সামাজিক দৌড়ঝাঁপ সবকিছু মিলিয়ে মনের ভেতর তৈরি হয় অবচেতন চাপ। এই মানসিক চাপই আসল শক্তিকে ধীরে ধীরে নিঃশেষ করে দেয়। কিন্তু সাবুদানা এই চাপ কমিয়ে দেয় একেবারে প্রাকৃতিক উপায়। এটি মস্তিষ্কে সেরোটোনিন নামক হরমোনের নিঃসরণ বাড়ায়, যা সুখ ও প্রশান্তির অনুভূতি দেয়। আপনি যদি প্রতিদিন সকালে বা রাতে সাবুদানা খান, তাহলে লক্ষ্য করবেন ধীরে ধীরে আপনার মুড পরিবর্তন হচ্ছে, আপনি কম বিরক্ত হচ্ছেন, বেশি মনোযোগী হচ্ছেন আর শরীরও ফুরফুরে লাগছে। এছাড়া সাবুদানায় থাকা ক্যালসিয়াম ও ম্যাগনেশিয়াম ঘুমের গুণমান উন্নত করে। ভালো ঘুম মানে ভালো শরীর, ভালো মন। যারা ঘুমাতে পারেন না বা রাতে অস্থিরতা অনুভব করেন, তারা যদি সাবুদানা দুধে ভিজিয়ে খান, তাহলে তাদের ঘুম হবে গভীর এবং আরামদায়ক। এর ফলে সকালে উঠে মন থাকবে সতেজ, শরীর থাকবে হালকা এবং কর্মক্ষমতা থাকবে সর্বোচ্চ। আরও গুরুত্বপূর্ণ হল, সাবুদানার মানসিক প্রশান্তি একজন পুরুষের আত্মবিশ্বাস বাড়িয়ে তোলে। যখন মন শান্ত থাকে, তখন আপনি নিতে পারেন স্থিরভাবে সিদ্ধান্ত, কথা বলেন আত্মবিশ্বাসের সঙ্গে, আর জীবনযাপনে আসে এক ধরনের স্থিরতা। একজন শান্ত মনই হল প্রকৃত শক্তিশালী পুরুষ। সাবুদানা সেই শান্ত মন তৈরি করতে সাহায্য করে। অনেকেই ভাবেন সাবুদানা শুধু উপবাসের সময় বা অসুস্থ অবস্থায় খাওয়া যায়, কিন্তু আসলে এটি প্রতিদিনের ডায়েটেরই একটি অপরিহার্য অংশ হতে পারে। সকালে হালকা দুধ বা মধুর সঙ্গে এটি খেলে দিনজুড়ে মস্তিষ্ক থাকবে প্রশান্ত, শরীর থাকবে শক্তিশালী। আপনি যত বেশি মানসিকভাবে স্থির হবেন, তত বেশি আপনি আত্মবিশ্বাসী হবেন। আর আত্মবিশ্বাসী পুরুষই হল রাতের রাজা, জীবনের যোদ্ধা। সবশেষে মনে রাখবেন, সাবুদানা কোনো ম্যাজিক নয়, বরং এটি প্রকৃতির এমন এক উপহার যা নিয়মিত গ্রহণ করলে আপনি নিজেই আপনার শক্তির পার্থক্য অনুভব করবেন। এটি শুধু শরীরের জ্বালানি নয়, মনের শান্তিও বয়ে আনে। তাই সাবুদানাকে শুধু খাবার হিসেবে নয়, নিজের শক্তির উৎস হিসেবে গ্রহণ করুন আর দেখুন আপনার জীবন কতটা বদলে যায়।
চতুর্থ উপায়, সাবুদানার দুধ মিশ্রণ, পুরুষের জন্য প্রাকৃতিক টনিক। পুরুষের শক্তি, সহ্য শক্তি আর জীবনী শক্তি তিনটিকেই একসাথে জাগিয়ে তোলার সবচেয়ে কার্যকর উপায় হল সাবুদানা দুধের মিশ্রণ। এই একটি সংমিশ্রণ যুগ যুগ ধরে ভারতীয় আয়ুর্বেদে ব্যবহার হয়ে আসছে প্রাকৃতিক শক্তিবর্ধক হিসেবে।
দুধ এবং সাবুদানা, এই দুই উপাদান একে অপরের শক্তিকে বাড়িয়ে দেয় বহুগুণে। সাবুদানায় রয়েছে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট, প্রোটিন, আয়রন, ক্যালসিয়াম, আর দুধে রয়েছে ক্যালসিয়াম, ফসফরাস, ফ্যাট এবং প্রাকৃতিক ভিটামিন ডি। যখন এই দুই উপাদান একসাথে শরীরে প্রবেশ করে, তখন শরীর পায় দীর্ঘস্থায়ী শক্তি, মানসিক স্থিতি এবং হরমোন ব্যালেন্সের স্বাভাবিকতা। এই মিশ্রণ নিয়মিত সেবন করলে একজন পুরুষ তার যৌবনের উদ্যম, শক্তি এবং মানসিক সতেজতা ধরে রাখতে পারেন দীর্ঘদিন। দুধে ভিজিয়ে রাখা সাবুদানা শরীরের শক্তি সঞ্চয়ের একটি বিশেষ প্রক্রিয়া তৈরি করে। এটি খেলে শরীরের ভেতরের গ্লুকোজ ধীরে ধীরে মুক্তি পায়, ফলে সারা রাত শরীর থাকে সক্রিয় কিন্তু ক্লান্ত নয়। এই জন্য অনেক পুষ্টিবিদ বলেন, সাবুদানা দুধে ভিজিয়ে রাতে ঘুমানোর আগে খাওয়া সবচেয়ে কার্যকর। এটি শরীরে এমনভাবে কাজ করে যেন একটি প্রাকৃতিক ব্যাটারি চার্জ হচ্ছে। ঘুমের সময় আপনার কোষগুলো শক্তি শোষণ করে, রক্ত চলাচল স্বাভাবিক থাকে, পেশি শক্তিশালী হয় এবং হরমোন উৎপাদন স্বাভাবিকভাবে বৃদ্ধি পায়। সকালে ঘুম থেকে উঠে আপনি নিজেই বুঝবেন শরীর কতটা শক্তিশালী ও হালকা লাগছে। এই মিশ্রণের আরেকটি বিশেষ দিক হল, এটি শরীরের অতিরিক্ত গরম ভাব কমায়। অনেক পুরুষের শরীরে অতিরিক্ত তাপ উৎপন্ন হয়, যা ক্লান্তি, অস্থিরতা বা মানসিক উত্তেজনা তৈরি করে। কিন্তু সাবুদানার শীতল প্রকৃতি শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখে, ফলে মন ও শরীর উভয়ই শান্ত থাকে। দুধে থাকা ট্রিপ্টোফ্যান নামক অ্যামাইনো অ্যাসিড সেরোটোনিন উৎপাদনে সাহায্য করে, যা মস্তিষ্ককে দেয় প্রশান্তি। তাই দুধ সহ সাবুদানা খাওয়া মানে শুধু শক্তি পাওয়া নয়, বরং শরীর ও মনের পূর্ণ বিশ্রাম পাওয়া। এই মিশ্রণ শরীরের হরমোন ব্যালেন্সেও অসাধারণ প্রভাব ফেলে। বিশেষ করে পুরুষদের টেস্টোস্টেরন উৎপাদনে এটি সহায়তা করে। টেস্টোস্টেরন হরমোনের মাত্রা যখন স্বাভাবিক থাকে, তখন মনোযোগ, আত্মবিশ্বাস এবং যৌবনের প্রাণশক্তি সবকিছুই বৃদ্ধি পায়। এর ফলে আপনি শুধু শারীরিকভাবে নয়, মানসিকভাবেও শক্তিশালী বোধ করবেন। এছাড়াও দুধে থাকা প্রাকৃতিক ফ্যাট সাবুদানার কার্বোহাইড্রেটের সঙ্গে মিশে শরীরকে দেয় স্লো রিলিজ এনার্জি, মানে হঠাৎ শক্তি বাড়ে না, বরং ধীরে ধীরে সারা রাত ধরে শক্তি সরবরাহ করে। এর ফলে আপনি সজীব থাকবেন, কিন্তু ক্লান্তি আসবে না। তবে সাবুদানা দুধ মিশ্রণ খাওয়ার কিছু নিয়ম মেনে চলতে হবে। ১. কখনো অতিরিক্ত খাওয়া যাবে না। ১ কাপ দুধে প্রায় ২ টেবিল চামচ সাবুদানা যথেষ্ট। ২. দুধ খুব বেশি গরম না করে হালকা গরম অবস্থায় সাবুদানা মেশাতে হবে। ৩. চাইলে এতে সামান্য মধু মিশিয়ে নিতে পারেন, এটি স্বাদ বাড়াবে এবং শক্তি আরও বৃদ্ধি করবে। চিনি এড়িয়ে চলুন, কারণ প্রাকৃতিক মধু শরীরে শক্তি দেয়, কিন্তু চিনি হরমোন ব্যালেন্স নষ্ট করে। আরেকটি টিপস হল, সপ্তাহে অন্তত ৩ দিন এই মিশ্রণ খাওয়া অভ্যাস করুন। দেখবেন মাত্র ১৫ দিনের মধ্যেই শরীরের ক্লান্তি কমে গেছে, মনোযোগ বেড়েছে, ঘুমের মান উন্নত হয়েছে আর আত্মবিশ্বাসও ফিরে এসেছে। এটি এমন একটি প্রাকৃতিক রিচুয়াল যা প্রাচীন ঋষিমুনিরা দীর্ঘজীবন শক্তিশালীভাবে কাটাতে ব্যবহার করতেন। তারা জানতেন, প্রকৃত শক্তি কোনো ওষুধে নয়, বরং সঠিক খাদ্যে লুকিয়ে থাকে।
তাই আপনি যদি নিজের শক্তি, মনোযোগ এবং প্রাণশক্তি বাড়াতে চান, তাহলে সাবুদানা দুধের মিশ্রণকে প্রতিদিনের জীবনে জায়গা দিন। আপনি দেখবেন এটি ধীরে ধীরে আপনার শরীর, মন এবং আত্মাকে এক নতুন ভারসাম্যে নিয়ে যাচ্ছে, যেখানে ক্লান্তি নেই, আছে শুধু উদ্যম, আত্মবিশ্বাস আর শান্তি। সাবুদানা একটি ছোট্ট দানা, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে পুরুষের শক্তি, স্থিতি আর আত্মবিশ্বাসের মহারহস্য। আপনি যদি এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখে থাকেন, তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, শক্তি মানে শুধু পেশি নয়, শক্তি মানে মানসিক ভারসাম্য, হরমোনের স্থিতি আর আত্মবিশ্বাসের আলো। সাবুদানা সেই তিন শক্তিরই উৎস। এটি শুধু শরীরকে নয়, মনকেও জাগিয়ে তোলে। তাই আজ থেকে সিদ্ধান্ত নিন, প্রতিদিন অল্প করে হলেও সাবুদানা খাবেন। আপনি যদি এটি নিয়মিত করেন, তাহলে খুব অল্প সময়ের মধ্যেই নিজের মধ্যে এক বিশাল পরিবর্তন দেখতে পাবেন। ক্লান্তি কমে যাবে, মন শান্ত হবে, ঘুম হবে আরামদায়ক, আর শরীর থাকবে উদ্যমে ভরা। প্রকৃত শক্তিশালী পুরুষ সেই নয় যার শরীর বড়, বরং সে যার ভেতরের আগুন এখনও জ্বলছে, যার আত্মবিশ্বাস হারায়নি আর যার শরীর আর মন দুটোই ভারসাম্যপূর্ণ। সাবুদানা সেই ভারসাম্য এনে দিতে পারে আপনাকে। তাই ভাই, আপনি যদি সত্যিই নিজের শক্তিকে ধরে রাখতে চান, জীবনে সফল হতে চান, আত্মবিশ্বাসে ভরপুর থাকতে চান, তাহলে প্রকৃতির এই উপহারকে অবহেলা করবেন না। সাবুদানা খাওয়াকে অভ্যাস করুন আর নিজের শক্তির জগৎকে আবার নতুন করে জাগিয়ে তুলুন। আর যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তাহলে এখনই একটা লাইক দিন, নিচে কমেন্ট করে জানান আপনি সাবুদানা কিভাবে খেতে পছন্দ করেন, আর আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন যেন তারাও জানতে পারে এই প্রাকৃতিক শক্তির রহস্য। সব শেষে বলবো, যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই AH Motivation চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানেই প্রতিদিন আপনি পাবেন এমন সব বাস্তব অনুপ্রেরণামূলক, জ্ঞান সমৃদ্ধ এবং শক্তিদায়ক ভিডিও যা আপনার জীবন বদলে দেবে ধীরে ধীরে, কিন্তু নিশ্চিতভাবে। নিজের যত্ন নিন, প্রকৃতিকে ভালোবাসুন আর নিজের শক্তিকে জাগিয়ে তুলুন, কারণ আপনি জন্মেছেন শক্তিশালী হতে, হার মানতে নয়।